আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিবের গলায় সাপ কেন জড়িয়ে থাকে। এর পেছনে রয়েছে একটি ইতিহাস। হিন্দু ধর্মে আটটি সাপের উল্লেখ রয়েছে, অর্থাৎ আটটি সাপকে দেবতা হিসেবে গণ্য করা হয়েছে। নাগরাজ বাসুকী হল ভগবান শিবের গলায় জড়িয়ে থাকা সেই সাপ। শিবের গলায় বাসুকী নাগে জড়িয়ে থাকার পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কথিত আছে, নাগবংশীরা হিমালয় পর্বতে বাস করতেন, সেখানে শিবেরও বাস। সর্পদের প্রতি অত্যন্ত স্নেহ ও মমতা ছিল মহাদেবের, তাই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে মহাদেব হলেন সাপের দেবতা। শিবের সঙ্গে সাপের সম্পর্ক হল অতি প্রাচীন ও অটুট। শেষনাগ, বাসুকী, তক্ষক, পিংলা ও কর্কটক নামে সাপের পাঁচটি গোষ্ঠী ছিল। তার মধ্যে শেষনাগকে সর্পরাজার প্রথম গোষ্ঠী বলে মনে করা হয়। অন্যদিকে বাসুকী মহাদেবের পরম ভক্ত ছিলেন, নিয়মিত শিবের পূজা করতেন। ভোলেনাথ বাসুকীর অগাধ ভক্তি দেখে খুশি হয়ে তিনি বাসুকীকে কণ্ঠে ধারণ করার বর দেন। অন্যদিকে সমুদ্র মন্থনের সময় বাসুকীকে সাপকে দড়ির আকারে মেরু পর্বতের চারপাশে জড়িয়ে দিয়ে মন্থন করা হয়েছিল। এর ফলে বাসুকী নাগের সারা শরীর রক্তে ভেসে যায়। এই সময় সমুদ্র মন্থন থেকে হলাহল বের হলে শিব তা গ্রহণ করেন। এই সময় বাসুকী নাগও ভগবান শিবকে সাহায্য করার জন্য কিছু বিষ গ্রহণ করে থাকেন। তবে এই বিষ পান করার ফলে বিষাক্ত সাপের কোনো প্রভাব পড়েনি, কিন্তু বাসুকীর ভক্তি দেখে শিব তুষ্ট হন ও গলায় জড়িয়ে নেন সেই সময়। তখন থেকেই শিবের গলায় আমরা বাসুকী নাগের স্থান দেখতে পাই।